সালামু আলাইকুম গাইস। তো আজকে দেখাবো আমি কি কাজ করতেছি। তো আজকে যে কাজটা করতেছি সেটা হলো food প্যাকিং প্যাকেট। এটাতে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেমের food এখানে দেওয়া হয় প্যাকেটে। তো মেশিনে যে পেপারে যে সাইডগুলি আছে এগুলো মেশিনে বাইর করতে হয়, তারপরে এটা মেশিনে যাবে, প্যাকেট হয়ে আবার বাইর হবে। তো বন্ধুরা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমার কি কাজ, আজকে কি ডিউটি। তো আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের সাথে আছি। Hold full hand, hold the hand, hold. তো বন্ধুরা, আমি ফিলিপিনিদের সাথে কাজ করি, তিনজন ফিলিপিনি আর আমি একজন বাংলাদেশি। হাবিবি হোল্ড।
Fidel, hold the your hand.
Okay guys, thanks, come back new video. আসসালামু আলাইকুম।
Okay boss, thank you.